ইসলামী আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলা শাখার উদ্যোগে কেন্দ্রীয় ঘোষিত প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার ও সংখ্যানুপাতিক পেয়ার পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আজকের এই গণসমাবেশ ও মিছিলের সম্মানিত সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি ও গোপালগঞ্জ দুই আসনের পীর সাহেব চরমোনাই মনোনীত ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব হযরত মাওলানা তসলিম হোসেন শিকদার দামাত বরকাতুহুম আলিয়া। আরো উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলা শাখার দায়িত্বশীলবৃন্দ, থানা এবং ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের অন্যান্য দায়িত্বশীলবৃন্দ। এখানে আরো উপস্থিত আছেন সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের প্রশাসনিক সাংবাদিক এবং গোয়েন্দা সংস্থার ভাইরা, আপনাদের সবাইকে ইসলামী আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলা শাখার পক্ষ হইতে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা ইতিমধ্যে অবগত আছেন এখানে আপনারা কেন একত্রিত হয়েছেন। আমরা বারবার রক্ত দিয়ে আসছি। সেই উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট আপনারা সকলেই জানেন, মহাভারত থেকে আমাদের দুই পাকিস্তান বিভক্ত হয়। আমরা তিনটা মৌলিক দাবিকে সামনে নিয়ে ভারত থেকে আমরা যুদ্ধ হয়েছিলাম সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে। পরবর্তীতে আমরা দেখলাম যদিও দুই পাকিস্তান এক বিভক্ত হয়েছিল, কিন্তু বর্তমান যে পশ্চিম পাকিস্তান, আমাদের বর্তমান যে পূর্ব পাকিস্তান তথা তথা বাংলাদেশ, আমাদের প্রতি আমাদের নির্যাতনের নিশ্চিম রুলার তারা চালিয়েছে। তিনটি মৌলিক দাবিকে সামনে নিয়ে আমরা যতই যুদ্ধ বিগ্রহ আন্দোলন গণবিপ্লব করেছিলাম, তারপরেও কিন্তু আমাদের অধিকার আমরা থেকে বঞ্চিত হয়েছি। প্রিয় উপস্থিতি, পরবর্তীতে বায়ান্নর ভাষা আন্দোলন, বাষট্টির ছয় দফা, গণ উনসত্তরের গণ অভ্যুত্থান এবং উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, আমরা বারবার রক্ত দিয়ে এসেছি। এই তিনটি মৌলিক দাবিকে সামনে নিয়ে আমরা বারবার রক্ত দিয়েছি। আমাদের মা বোনদের ইজ্জতের পরে হামলা হয়েছে, তিরিশ লক্ষ লোক শহীদ হয়েছে, তারপর আমরা শান্তি ফিরে পাই নাই। পেয়েছি ভাই? শুধু শান্তির জন্য, দুমুঠো ভাতের জন্য, এই ভোটের অধিকার নিশ্চিতের জন্য আমরা বারবার আন্দোলন করে সংগ্রাম করেছি, কিন্তু আমরা এখনো সেই শান্তি ফিরে পাই নাই। পরবর্তীতে আমরা দেখলাম, আমরা যে সমস্ত সরকার বা দলদেরকে আমরা ক্ষমতায় দেখেছি, তারা বারবার আমাদেরকে অঙ্গীকার করছে, নির্বাচনী ইশতেহারে ঘোষণা করছে আমরা ক্ষমতায় গেলে এদেশের জনগণের শান্তি ফিরে আসবে, কিন্তু আমরা শান্তি কল্যাণ কোনো কিছু তাদের মুখ থেকে বাস্তবায়িত হতে দেখি নাই। সংগ্রামী উপস্থিতি, এই জন্য বারবার আমাদের রক্ত দেওয়া লেগেছে। তা আমি ইন্টারিম গভর্নমেন্ট থেকে বলবো, আমরা আর কত রক্ত দিব, আপনারা আর কত রক্ত চান? যেই ক্ষমতায় যায়, একটা কথা আছে গ্রাম্য ভাষায়, যেই যায় লঙ্কায় সেই হয় বীর। ইংরেজিতে একটা প্রবাদ আছে, Majority person must be granted. আমি মনে করি বর্তমান যে সমস্ত রাজনৈতিক চলমান দলগুলো আছে, সেই দলের ভিতরে তিরিশ থেকে বত্রিশটি দলের ভিতরে পঁচিশ থেকে ছাব্বিশটি দল এই পিআর পদ্ধতি বা সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে রায় দিচ্ছে, সমর্থন দিচ্ছে। তারপরে সরকারকে, সরকারের শুভবুদ্ধি কেন উদয় হচ্ছে না আমি বুঝতে পারছি না। সংগ্রামী তাওহীদি জনতা, আমি মনে করি গণতান্ত্রিক রাষ্ট্রের যে প্রক্রিয়া বা ধারা, সেখানে যদি কোনো দল বা সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করে তারাই সরকার গঠন করে, এটাই স্বাভাবিক। তো তিরিশ থেকে বত্রিশ দলের ভিতরে যেখানে পঁচিশ থেকে ছাব্বিশটি দল একমত পোষণ করছে যে পিআর পদ্ধতির পক্ষে নির্বাচন হবে, এই পদ্ধতিতে নির্বাচন পরিচালিত হবে, কিন্তু সরকার বাহাদুর কেন এটা মানতে পারছে না, আমার তো বোধগম্য হচ্ছে না, বুঝে আসে না ভাই। সংগ্রামী উপস্থিতি, আমরা মনে করি আমরা রক্ত দিতে চাই না। সরকার যদি এই দাবিকে বাস্তবায়ন না করে, এই দাবি মেনে না নেয়, আমরা রাজপথে ইনশাল্লাহ আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে ইনশাল্লাহ সংগ্রাম চালিয়ে যাবো ইনশাল্লাহ। আপনারা রাজি আছেন তো ইনশাল্লাহ? তাই আসুন, কথা আর দীর্ঘায়ু করবো না। আমরা এখানে আসছে, আমাদের নেতৃবৃন্দ আছেন, বিস্তারিত আলোচনা করবেন। আমরা এখন থেকে ইনশাল্লাহ তৈরি হব। আমরা আল্লাহর জমিনে আল্লাহর হুকুম বাস্তবায়নের উদ্দেশ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের ছায়াতলে এসে হাত পাকা প্রতীকে ভোট দিয়ে ইনশাল্লাহ আমাদের যে প্রার্থী আছেন তিনাকে জয়যুক্ত করে পীর সাহেব চরমোনাইকে আমরা সংসদ দেখতে চাই। ঠিক আছে না ভাই? এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুম করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কোটালীপাড়া থানা শাখার সম্মানিত সভাপতি জনাব আলহাজ ফরিদ উদ্দিন। বক্তব্য নিয়ে আসছেন কোটালীপাড়া থানা শাখার সম্মানিত সভাপতি জনাব আলহাজ ফরিদ উদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইসলামী আন্দোলন কর্তৃক গোপালগঞ্জ শাখার আয়োজিত আমাদের আজকের সভার সম্মানিত সভাপতি, আপনারা জানেন আপনারা এখানে কি জন্য উপস্থিত হয়েছি। আপনারা বিআর নির্বাচন আমরা সম্বন্ধে আপনারা সবাই জানি, আমরা এই নির্বাচন সবাই চাই। এই নির্বাচন উপলক্ষে আমাদের এখানে আয়োজন, আমাদের আজকে যত আমাদের আন্দোলন হচ্ছে কিন্তু সরকারিরা মেনে নিচ্ছে না। এই সরকার যাতে মানে মেনে নেয় এই জন্যই আমরা এই আন্দোলন করে যাচ্ছি, আন্দোলন করে যাব। যতক্ষণ পর্যন্ত আমাদের এই পিআর নির্বাচন না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে আন্দোলন করে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এরপর সংস্কার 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 এক বছর পর্যন্ত আমরা শুধু এক বছরের বেশি হয়েছে সংস্কারই শুনতেছি, কিন্তু সংস্কারে কিছুই এখন পর্যন্ত হতেছে না। পূর্ণাঙ্গ সংস্কার হয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশে নিরাপদ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত পিআর নির্বাচন হয়ে যে সঠিকভাবে নির্বাচন না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন বাংলাদেশের রাজপথে চলবেই চলবে ইনশাআল্লাহ। এই হলো আমার বক্তব্য।
আল্লাহ
আকবার,
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন বিশিষ্ট ব্যবসায়ী জনাব মেহেদী হাসান রাসেল। বক্তব্য নিয়ে আসছেন জনাব মেহেদী হাসান রাসেল। নারায়ণ তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ণ তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
আজকের সমাবেশ।
সবল হোক, সবল হোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার ও পিআর পদ্ধতির নির্বাচন উপলক্ষে আয়োজিত বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন গোপালগঞ্জ জেলার ইসলামী আন্দোলনের সংগ্রামী সভাপতি, মঞ্চে আছেন গোপালগঞ্জ জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আছেন ইসলামী আন্দোলনের বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড শাখা থেকে আগত মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আমি আগে আপনাদের সবাই একটা কথা বলি। আমরা ইসলামী আন্দোলন করি, আমরা অন্য ডান বাম বিভিন্ন যে দলগুলো আছে তাদের মতো এত শক্তিশালী না হলেও যে একেবারে খুব দুর্বল তা আমরা না। আমরা অনেকেই মোবাইল চালাই, ফেসবুক চালাই, কিন্তু আমাদের প্রচারটা একটু জোরালো ভাবে করলে পরে আমাদের মনে হয় বাংলাদেশের কোনায় কোনায় পৌঁছানো সম্ভব। গোপালগঞ্জের মাটি হাত পাখার জন্য এখন উন্মুক্ত হয়েছে। আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আপনারা জানেন এখন পর্যন্ত বর্তমান যে ইন্টারিম সরকার আছেন, সরকার বাহাদুর, ওনাদের যারা উপদেষ্টা আছেন ওনারা বিভিন্ন সময় বলেছেন চব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে চাকরি বাকরি করে। আমরা এখন পর্যন্ত এই সংস্কারটুক দেখতে পাই নাই যে সেই চব্বিশ লক্ষ ভারতীয় কারা। আমরা দেখতে চাই এই সরকারের কাছে সেই চব্বিশ লক্ষ ভারতীয় কারা, যারা বাংলাদেশের আপামর জনতার চাকরি না দিয়ে ভারতীয়রা চাকরি করতেছে। আমরা আজকে দেখতে পাচ্ছি শুধুমাত্র সংসদ নাই, কিন্তু উপদেষ্টারা এককভাবে এই রাষ্ট্রীয় বিভিন্ন পর্যায়ে হস্তক্ষেপ করতেছে। আইনের শাসন, বিচার ব্যবস্থা আজকে বাংলাদেশে কি আছে আপনারা ভালো করে জানেন। এই গোপালগঞ্জে আজকে পর্যন্ত বিভিন্ন প্রকারের মামলা দিয়ে সাধারণ মানুষদের যে পরিমাণের হয়রানি করতেছে, বাংলাদেশের নজির নাই এত হয়রানির। আমরা দেখতেছি এই কোটা সংস্কার আন্দোলনটা সরকার বিরোধী আন্দোলন ছিল, সেখানে আমাদের ইসলামী আন্দোলনের পক্ষ থেকে নায়েবে আমির সাহেব মুখ্য ভূমিকা পালন করেছে। ঠিক পাঁচ আগস্ট আমাদের এই দেশ আবার যখন একতাবদ্ধ হয়েছে, তখন এই কোটা সংস্কার, এই প্রয়োজনীয় সংস্কার ছাড়া বিএনপির একক ইন্ধনে আবার একটা ডেডলাইন ঘোষণা করছে, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন দিবে। আমরা জানি বিএনপি আজকে গোপালগঞ্জে কতটা অত্যাচারী, আমরা জানি বিএনপি আজকে কতটা চাঁদাবাজি করতেছে, আমরা দেখেছি তার ফলাফল ডাকসুতে বিএনপিকে হাড়ে হাড়ে দিয়ে দিয়েছে। এই বাংলার মানুষ ইসলামের পক্ষে আছে, এই বাংলার মানুষ ধর্মের পক্ষে আছে, এই বাংলার মানুষ কোন চাঁদাবাজের পক্ষে যাবে না ইনশাআল্লাহ। আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, আগামী নির্বাচন সারা বাংলাদেশে পিয়ার পদ্ধতিতে দিতে হবে। প্রয়োজনীয় সংস্কার ব্যতীত বাংলাদেশে কোন নির্বাচন আমরা চাই না। আগামী নির্বাচন কোটা সংস্কার এবং প্রয়োজনীয় সংস্কার সবকিছু করে সুন্দর একটা সুশৃঙ্খল নির্বাচন দিতে হবে। সাধারণ মানুষকে হয়রানি করার জন্য গোপালগঞ্জের প্রশাসনকে বলবো, আপনারা আজকের থেকে এই নিয়ত করেন, সাধারণ মানুষকে কোনো হয়রানি করবেন না। আগামীতে আমরা হাত পাখার জন্য বিভিন্ন পর্যায়ে কাজ করব, ওয়ার্ডে, ইউনিয়নে। যদি যারা আমাদের হাত পাখার লোক আছে, প্রত্যেকে দশটা করে ভোট আমরা অর্জন করতে পারি ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনি দেখেন প্রত্যেকটা ইউনিয়নে নয় দশটা ওয়ার্ড আছে, একুশ জন বাইশ জন করে আমাদের প্রতিনিধি আছে, দশ দশটা করে ভোট, বিশটা করে ভোট যদি আমরা অর্জন করতে পারি, তাহলে প্রত্যেকটা ইউনিয়নে আমাদের পাঁচ থেকে ছয় হাজার ভোট আমরা ইনশাল্লাহ অর্জন করতে পারবো। আমি এই আশাবাদ ব্যক্ত করে আজকে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ পৌর শাখার সম্মানিত সভাপতি জনাব কারি ইউসুফুর রহমান।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সবাই আমরা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকের এই আয়োজনে গণমিছিল, গণসমাবেশ কি কারণে আমরা সবাই অবগত আছি। আমি ভূমিকা ছাড়াই কিছু কথা বলতে চাই। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার আজ এক বছরের উপরে হয়ে গেছে। আমাদের রাষ্ট্রের কি সংস্কার হয়েছে এটা আমরা অবগত। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রাষ্ট্রের কি সংস্কার হয়েছে। তেপ্পান্ন বছর এই দেশ স্বাধীন হয়েছে, এই পর্যন্ত বারবার নির্বাচন হয়েছে। কেন আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছি? পিআর পদ্ধতি ছাড়া যখন বারবার আমাদের এই দেশে নির্বাচন হয়েছে, সেই সমস্ত নির্বাচনে ফলাফল আমরা কি পেয়েছি? হয়তো দিনের ভোট রাতে পেয়েছি, আর না হয়তো
নারায়ণ তাকবীর! মিছিলকারীদের আগমন, শুভেচ্ছার স্বাগতম। যদি না হয় পিআর, আবার আসবে স্বৈরাচার। যদি না হয় পিআর, আবার আসবে স্বৈরাচার। পিআর যদি না হয় পিআর, আবার আসবে স্বৈরাচার, আবার আসবে স্বৈরাচার। যদি না হয় পিআর।
আমরা বারবার দেখতে পেয়েছি যেমন দিনের ভোট রাতে হয়েছে, আবার আমরা দেখতে পেয়েছি এই দেশে গতানুগতিক নির্বাচনের কারণে বারবার করে বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে।
ঠিক
কিন্তু আমরা এইগুলো আর দেখতে চাই না।
ঠিক।
রাষ্ট্র সংস্কার আপনারা কতটুকু করেছেন জানি না, তবে আমরা আপনাদের কাছে মেসেজ দিতে চাই। আমরা যেমন আপনাকে উঠাইছি তেমন আপনাকে টেনে নামায় ফেলাইতে পারি। আপনাকে উঠে বসানো উঠায় বসানো হয়েছে, তার মানে এই না আপনি ধরাকে সরাকে মনে করবেন। আপনি বসে বসে এসির মধ্যে বসে জনগণকে দিয়ে টম এন্ড জেরি খেলা দেখবেন, এটা আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই রাষ্ট্রের সংস্কার, এবং আমরা চাই পিআর পদ্ধতিতে আগামী নির্বাচন হবে। শুধু হবে না, আমরা তাই করবো ইনশাআল্লাহ। পিআর পদ্ধতিতে যাতে আগামীতে নির্বাচন না হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরের নির্দেশে আমরা মাঠে ঘাটে সমস্ত জায়গায় বন্ধ করে পিআর পদ্ধতিতে নির্বাচন আদায় করব ইনশাআল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ সদর থানা শাখার সংগ্রামী সভাপতি জনাব হযরত মাওলানা জসিম উদ্দিন সাহেব। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা জসিম উদ্দিন সাহেব।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الدين عند الله الإسلام، إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والسلام. আজকের ইসলামী আন্দোলন গোপালগঞ্জ জেলা শাখার উদ্যোগে দেশ সংস্কার ও পেয়ার পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আজকের সমাবেশ ও গণমিছিলের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশের যারা অতিথিবৃন্দ এবং নেতৃবৃন্দ রয়েছেন, সকলকে জানাই শুভেচ্ছা স্বাগতম। সম্মানিত উপস্থিতি, আমরা যেই দাবি নিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছি, এটা আমরা সকলে অবগত আছি যে আমরা পেয়ার পদ্ধতিতে নির্বাচন চাই। পেয়ার কি জিনিস এটা অনেকে বোঝে, অনেকে বোঝে না যে পেয়ার কি খায় না মাথায় দেয়। অর্থাৎ আপনার সংখ্যানুপাতিক ভাবে এই নির্বাচন হবে, অর্থাৎ যেই দল কোনো ব্যক্তি থাকবে না, শুধু আপনার প্রতীকের উপর, দলের উপর, প্রতীকের উপরই ভোট হবে এবং যে যত ভোট যে যত ভোট বেশি পাবে সে তত বেশি আসন লাভ করবে। ঠিক অনুপাতে যারা যত বেশি আসন পাবে তারাই সরকার প্রধান হবে। এখন অনেকে একটা প্রশ্ন করে যে আমাদের তো প্রার্থী কে, আমাদের প্রার্থী আমরা জানি না, তো প্রার্থী কে হবে? আসলে ভাই, প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা আসনে যারা সংখ্যায় বেশি ভোট পাবে এবং প্রত্যেকটা দলের প্রার্থী আমাদের মনোনীত করা আছে, আছে কি আছে না? এই জন্য ইনশাল্লাহ আমাদের সন্দেহ ক্লিয়ার। আমি বলবো যে আগামী নির্বাচন পেয়ার পদ্ধতিতে আমাদের নির্বাচন দিতে হবে, এটা আমাদের সকলের দাবি। আমি গোপালগঞ্জবাসীকে বলতে চাই, যেহেতু আমরা ইসলামের পক্ষে, কথা বলেন ইসলামের পক্ষে কিনা, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইন্নাদ ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট একটাই মনোনীত ধর্ম, সেটা হলো ইসলাম ধর্ম। আল্লাহ রাসূল বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যার সঙ্গে সম্পর্ক স্থাপন করবে কাল কিয়ামতের ময়দানে তার সাথেই তার হাসর নাসর হবে। এই জন্য আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে এরকম একটি নীতি নিদর্শন আদর্শবান ইসলামী আন্দোলন, সেই দলের সঙ্গে থেকে আমরা পেয়ার পদ্ধতির দাবি করছি। বর্তমান যে সরকার রয়েছে, এই সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার গোপালগঞ্জ জেলার পক্ষ থেকে, গোপালগঞ্জ জেলা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আমরা প্রয়োজনীয় সংস্কারের কার্য শেষ করে পেয়ার পদ্ধতিতে নির্বাচন দেওয়ার জন্য আমরা গোপালগঞ্জ জেলার পক্ষ থেকে, গোপালগঞ্জ জেলা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে এই অন্তর্বর্তী সরকারের কাছে আমরা জোর দাবি করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দাবিকে পূরণ করার তৌফিক দান করুন।
ধন্যবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কাশিয়ানী উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল মান্নান খাকি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান।